অনেক পাপাচার করেছো অনর্থক কাজে নিজের জীবনের মূল্যবান সময়গুলোকে নষ্ট করেছ। হে যুবক তোমাকে বলছি এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে ফিরে আসার এখনো কি সময় হয়নি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করার আর কত সময় তুমি কোণায় ভিড় হয়ে থাকবে আর কত সময় তুমি পাপের সমুদ্রে হাবুডুবু খাবে আর কত সময় তুমি তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন হয়ে থাকবে তোমার প্রতিপালক তোমাকে লক্ষ্য করে বলছেন ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা بِরব্বিকা আল-করীম হে লোক সকল হে মানুষ কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে উদাসীন করে রাখলো কোন জিনিস তোমাকে তোমার প্রতিপালক সম্পর্কে গাফেল করে রাখলো হে যুবক তুমি পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছো গুনা করতে করতে গুনার সমুদ্রে হাবুডুবো খাচ্ছ। পৃথিবীর এমন কোন খারাপ কাজ বাদ নেই যেটা তুমি করোনি

যারা নিজেদের উপর জুলুম করেছো যারা নিজেদের উপর অবিচার করেছো যারা নিজেদের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছো লাখ না তুমির তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নৈরাস হয়ে যেও না তোমরা আল্লাহর রহমতের ব্যাপারে নৈরাশ্য হয়ে যেও না ইন্নাল্লাহা ইয়াগফিরুয-গুনুবা জামিআ নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সকল গুনাকে ক্ষমা করে দিবেন নিশ্চয় আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাকে ক্ষমা করে দিবেন ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম নিশ্চয় তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু হাদিসের মধ্যে এসেছে বান্দা যদি আসমান জমিন সম পরিমাণ গুনা নিয়ে আল্লাহ তাল্লাহ নিকট উপস্থিত হয় বান্দা যদি আসমান জমিন সম পরিমাণ গুনাও করে ফেলে তারপর যদি আল্লাহর নিকট উপস্থিত হয় এবং আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ তালা তাকে রহমতের চাদর দ্বারা আবৃত করে নেন আল্লাহ তালা তার জীবনের সমস্ত গুণাগুলোকে ক্ষমা করে দেন আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদের সাথ করছেন নাব্বি আনাল রাহিম নবী আপনি আমার বান্দাদেরকে জানিয়ে দিন আপনি আমার বান্দাদেরকে বলে দিন নিশ্চয়ই আমি ক্ষমাশীল ও পরম দয়ালু ক্ষমাশীল দয়ালু আল্লাহ

lo

তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা ধ্বংস হয়ে যাব আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আমরা যদি এখনিষ্টতার সাথে আল্লাহর কাছে তওবা করি আল্লাহ তালা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দিবেন সুতরাং আসুন না এখনিষ্টভাবে আল্লাহর কাছে তওবা করি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহ তালা যেন আমাদের তওবাকে কবুল করে আমাদেরকে তাওওয়াবিন ও মুতাতাহহিরিনদের মাঝে অন্তর্ভুক্ত করে নেন